SIR এর মধ্যে আপনারা কি কেন্দ্রের কোনো অভিসন্ধি দেখতে পাচ্ছেন, নাকি এটা নর্মাল রুটিন আপগ্রেডেশন?
অভিসন্ধি তো বটেই, কিন্তু আত্মঘাতী অভিসন্ধি। SIR এর মাধ্যমে পশ্চিমবঙ্গে অন্তত বিজেপি নিজেদের কবর খোঁড়ার কাজ শুরু করে দিল। ছাব্বিশের নির্বাচনে এটা বিজেপিকে ব্যাকফায়ার করবে। কেন ব্যাকফায়ার করবে? ইলেকটোরাল রোল রিভিশন এক জিনিস, ভোটার লিস্টে ভুয়ো নাম, মৃত মানুষের নাম থেকে যাওয়া, শিফটেড ভোটার তার নাম থেকে যাওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, একই ভোটারের দু তিনটে জায়গায় নাম থেকে গেছে, সেই নাম থেকে যাওয়া, এইগুলোকে ভোটার লিস্ট থেকে সরানোটা একটা রেগুলার কাজ। এটা বছরে তিন চারবার হয়। আসে নতুন, আপনি যদি ভোটার লিস্টে নিজের নাম তুলতে চান ছ নম্বর ফর্ম, নাম ডিলিট করতে চাইলে সাত নম্বর ফর্ম, এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করতে চাইলে আট নম্বর ফর্ম। এটা একটা রেগুলার প্রক্রিয়া। এই কাজটা পশ্চিমবঙ্গে তৃণমূল ভালো করে করতে দেয়নি গত পনেরো বছরে, ভোটার লিস্ট সংশোধনের কাজটাকে। কেন? কারণ এই যে মৃত বা স্থানান্তরিত বা ভুয়ো প্রতি বুথে পঞ্চাশ ষাট সত্তরটা করে নাম আছে, ভোটের দিন দুপুর আড়াইটে আড়াইটে তিনটের পর একটু ফাঁকা হয়ে গেলে প্রিসাইডিং অফিসারকে ধমক দিয়ে, যে পুলিশ, সিআরপিএফ, ওই যা আসে সিআইএসএফ কেন্দ্রীয় বাহিনী, তাকে একটু মাংসও দিয়ে, বিরোধী এজেন্টদের বুথ থেকে বার করে দিয়ে, হুমকি দিয়ে ধমকি দিয়ে মারধর করে ওই বুথে বুথে পঞ্চাশটা ষাটটা করে ভোট তৃণমূল ছাপ্পা মারে। ওটা তাদের জেতার একটা রহস্য। সুতরাং তৃণমূল কিছুতেই চায় না ভোটার লিস্ট থেকে কোনো নাম বাদ যাক, মৃত মানুষও থাকুক ওই ভোটটা আমি দিয়ে দেবো, এলাকা ছেড়ে চলে যাওয়া মানুষও থাকুক ওই ভোটটা আমি দিয়ে দেবো। এইটা তৃণমূলের প্যাটার্ন। ইলেকটোরাল রোল রিভিশন কড়াভাবে করতে হবে, এই কথাটা বললে তৃণমূল বিপদে পড়ত। বিজেপি যেটা করলো, বিজেপি SIR কে অপ্রয়োজনে কমিউনালাইজ করলো। বিজেপি SIR কে লিঙ্ক করলো ইসলামোফোবিয়ার সাথে, বাংলাদেশি মুসলমান ঢুকে গেছে, রোহিঙ্গা ঢুকে গেছে, সব তাড়াতে হবে, এইসব বললো, বলে একটা হিন্দু মুসলমানে ভাগাভাগি করার চেষ্টা করলো সোসাইটিটাকে। আসলে যেটা হবে সেটা হলো হিন্দু সম্প্রদায়ের মানুষ, বিজেপির ভাষায় বলতে গেলে, অনেক বেশি বিপদে পড়বেন SIR এর ফলে। বাংলাদেশ থেকে গত পঞ্চাশ বছরে চলে এসেছেন যে মানুষ, আপনি যদি বাংলাদেশের পপুলেশন দেখেন, তার হিসাব নিরিখ দেখেন, দেখবেন মুসলমান ধর্মের মানুষ কমছে না, হিন্দু সম্প্রদায়ের একটা স্টেডি ডিক্লাইন আছে। এই মানুষ কোথায় আসছেন? ভারতে আসছেন। এই মানুষ আসছেন এটা টের পেয়েই তো বিজেপি আজ থেকে পাঁচ বছর আগে বাজার গরম করেছিল, সিএএ করবো, এনআরসি করবো ইত্যাদি ইত্যাদি বলে। এই যে মতুয়ারা, এখন বিজেপির এমপি বুঝেছে যে এটা ব্যাকফায়ার করবে, ওপার থেকে আসা হিন্দু সম্প্রদায়ের মানুষ বিপদে পড়ে যাবেন, দলিত মানুষ বিপদে পড়ে যাবেন, মতুয়ারা বিপদে পড়ে যাবেন, রাজবংশীরা বিপদে পড়ে যাবেন, রাজবংশীরা এখানকার যদিও মেজরলি, কিন্তু এখন বিজেপি তখন বলছে, এখন বিজেপির এমপিরা বলছে যে SIR এ নাম কাটা গেলেও যেতে পারে, দু তিনটে ভোট দিতে পারবেন না, আবার সিএ তে অ্যাপ্লাই করুন, নাম তুলিয়ে দেবেন। এটা আগে থেকে গাউনি কাঁদুনি গেয়ে রাখছে কেন? তার কারণ বুঝতে পেরেছে যে আমাদের দেশে SIR, এনআরসি, সিএ এগুলো হচ্ছে গরিব মানুষকে বিপদে ফেলার কাল। এই যে কাগজ খুঁজে আনো, মায়ের কাগজ, বাবার কাগজ, জমির কাগজ, দাদুর কাগজ, জন্মের কাগজ, এগুলো বড়লোক তার যদি দুটো কাগজ না থাকে সে গিয়ে সরকারি দপ্তরে গিয়ে সে টেবিলের তলায় পয়সা টয়সা খাইয়ে কাগজ, জাল কাগজও এমনকি বের করে আনতে পারে। কিন্তু গরিব মানুষের সেই অ্যাক্সেস নেই। ঝুপড়ির ধারে থাকেন যিনি, বস্তিতে থাকেন যিনি, যার কোনো এককালে তিনি লক্ষ্মীকান্তপুরে ছিলেন, বিয়ে হয়ে বসিরহাটে চলে এসেছেন, তার এই অ্যাক্সেস নেই, তিনি বিপদে পড়ে যাবেন। এবং এই গরিব মানুষ যারা বিপদে পড়বে তাদের মেজরিটিটা হিন্দু। আমরা হিন্দু প্রধান দেশ, হিন্দু প্রধান রাজ্য, বিপদে পড়বে বেশিরভাগ হিন্দু মানুষ। ওপার থেকে চলে এসেছে বেশিরভাগ হিন্দু মানুষ, এখানকার গরিব হিন্দু প্লাস ওপার থেকে আসা হিন্দু, এই মিলে জুলে আলটিমেটলি SIR ঠিক একই জিনিস হয়েছিল আসামে এনআরসি হওয়ার সময়। বাজার গরম করলো মুসলমান তাড়াবো বলে, দেখা গেল ছ লক্ষ মুসলমানের নাম বাদ পড়েছে, বারো লক্ষ হিন্দুর নাম বাদ পড়ে গেছে। এই একই জিনিস SIR এর সময় এখানে হবে। এবং সাধারণ মানুষ, হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ, তারা এই হয়রানির জন্য বিজেপিকে বাপ বাপান্ত করে, সাপ সাপান্ত করে বিজেপি যে কটা ভোট পাবে, যে কটা সিট পাওয়ার সম্ভাবনা ছিল সেগুলোও ভোগে গেল। SIR বিজেপিকে ব্যাকফায়ার করবে, এই অভিসন্ধি কমিউনালাইজ করার ব্যাকফায়ার করবে। এটা না করে যদি ইলেকটোরাল রোল রিভিশনটা কড়াভাবে করতো, এটা যদি সত্যি কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা থাকতো, সেটা করা যেত, সেটা আমরাও সব কাজ সাহায্য করতাম। এই যে সুজন চক্রবর্তী প্রেস মিট করে শুধু যাদবপুরে এক দফায় কুড়ি হাজার ভুয়ো নামের তালিকা প্রকাশ করত। ইলেকশন কমিশন চায় না বিজেপি বিপদে পড়ুক। আমাদের দেশের, আমাদের গণতন্ত্রের বেসিক টেনেট হচ্ছে আমাদের ভোটিং সিস্টেম, পার্লামেন্টারি ডেমোক্রেসির মোদ্দা কথা। সেইখানে কি পরিমাণ জালিয়াতি হচ্ছে রাহুল গান্ধী রোজ প্রেস মিট করে দেখাচ্ছে। নির্বাচন কমিশন কিন্তু তার অভিযোগগুলোকে মিথ্যে বলতে পারছে। আমাদের রাজ্যে এমনকি মানে ভোটের প্রার্থী হিসেবে আমার অভিজ্ঞতা হলো, নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর থেকে এই আদেশ নিয়ে ঢোকে যে ওখানে মমতা ব্যানার্জি যা বলছে তাই করবে। পশ্চিমবঙ্গে গিয়ে মমতা ব্যানার্জি যা বলছেন, তৃণমূল যেভাবে চালাতে চাইছে তোমাকে সেইভাবে চলবে। নির্বাচন কমিশন, আমাদের অভিজ্ঞতা হলো এই ভোটার লিস্টের নাম, মানে ভোটার লিস্টকে সংশোধন করার প্রশ্ন থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে নিরপেক্ষতা বজায় রাখার জন্য নির্বাচন কমিশনকে যাই বলা হোক না কেন, ইভেনচুয়ালি নির্বাচনগুলো হেভিলি তৃণমূলের পক্ষে ফেভারেবল পরিস্থিতি তৈরি করে হয়। সুতরাং এই যে ভোটার লিস্ট পশ্চিমবঙ্গে সংশোধন ঠিকমতো হলো না এত বছরে, এখনো যে ভোটার লিস্ট সংশোধনে মন দেওয়া উচিত ছিল সেটা না করে SIR করে একটা হিন্দু মুসলমান ঝগড়া লাগানোর চেষ্টা হচ্ছে, এর পিছনে নির্বাচন কমিশনেরও দায় নেই, একথা আমি বলতে পারি না।